মেঘমুলুকের ঝাপসা রাতে, রামধনুকের আবছায়াতে, তাল বেতালে খেয়াল সুরে তান ধরেছে কণ্ঠপুরে। হেতায় নিষেধ নাই রে দাদা, নাই রে বাঁধন, নাই রে বাধা, হেতায় রঙিন আকাশ তলে, স্বপন দোলা হাওয়ায় দোলে, সুরের নেশায় ঝর্ণা ছোটে, আকাশ কুসুম আপনি ফোটে, রাঙিয়ে আকাশ রাঙিয়ে মন, চমক জাগে ক্ষণে ক্ষণ। আজকে দাদা যাবার আগে বলবো যা মোর চিত্তে লাগে, নাই বা তাহার অর্থ হোক, নাই বা বুঝুক বেবাক লোক, আপনাকে আজ আপন হতে ভাসিয়ে দিলাম খেয়াল স্রোতে।
ছুটলে কথা থামায় কে, আজকে ঠেকায় আমায় কে?
আজকে আমার মনের মাঝে ধাই ধপা ধপ তবলা বাজে, রাম খটাখট ঘ্যাচাং ঘ্যাচ, কথায় কাটে কথার প্যাচ, আলোয় ঢাকা অন্ধকার, ঘন্টা বাজে গন্ধে তার, গোপন প্রাণে স্বপন দূত, মঞ্চে নাচেন পঞ্চভূত, হ্যাংলা হাতি চ্যাংদোলা, শূন্যে তাদের ঠ্যাং তোলা,
মক্ষী রানী পক্ষীরাজ,
দস্যি ছেলে লক্ষ্মী আজ, আদিম কালের চাঁদিন হিম, তোড়ায় বাঁধা ঘোড়ার ডিম,
ঘনিয়ে এলো ঘুমের ঘোর,
গানের পালা সাঙ্গ মোর।
ধন্যবাদ।